Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো দেখো, <clears throat> এটা গতকাল রাতের ভিডিও, যেটা আমি ক্লিপটা দিলাম ফার্স্টে আলপনাটা। গতকাল রাতে আমি ঠাকুরের আলপনা দিচ্ছিলাম। এরপরের দিন হলো শুক্রবার। শুক্রবার দিনটা খুবই ভালো দিন ছিল, যার কারণে সবার ঘরে ঘর সঞ্চার হয়েছে, কেউ কেউ ঘরে অন্নপ্রাশন হয়েছে, বিয়ে বিবাহ অনেক কিছু হয়েছে। তো আমাদের ঘরে হয়েছে bishnutulsi, আর ঘরে ঈশান দেওয়া হয়েছে। রাজভিটাটা আমাদের খালি ছিল, তার জন্য ঈশান দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো আমাদের ঈশান <clears throat> সকাল ছয়টার মানে ছয়টার থেকে সকাল সাতটা দুইয়ের ভিতরে শেষ হয়ে যাবে ঈশানের টাইমটা যেটা। তো আমাদের শেষ হয়ে গেল ঈশান দেওয়া। এখন দেখো ঘরে যে বিষ্ণু তুলসীটা আরম্ভ, তখনই আমরা স্নান করে নিয়েছিলাম, আমি আমার ননদ স্নান করে আমরা কাজকর্মে বসে গিয়েছিলাম। তো দেখো সব কিছু ফলও রেডি করে রেডি করে নিলাম আমরা। এরপরে পূজা শুরু হয়ে গেল। তো এখন পূজা শুরু হয়ে গেল, <clears throat> প্রায় দশটার থেকে পূজা শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। আর সকাল ছটার ভিতরে সাতটার থেকেই আমাদের কামকর্ম কাজকর্ম যতটা ছিল সব শেষ করে নিয়েছিলাম আমরা দুজন। আমার জেঠি শাশুড়ি ভোগ রান্না করছিলেন, আর মা মালপোয়া, এরপরে সুজি লুচি উনিই বানিয়েছিলেন। মানে ফল কাটাকাটি যাবতীয় জিনিস আমার ননদ আর আমি মিলে করে নিয়েছি। তো আজকে দেখো আমাদের বিষ্ণুটা কীরকম লাগছে, এই আলপনা আমি দিয়েছিলাম গতকাল রাতে। আর মোটামুটি আমাদের পুজোটা মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, এখনও রয়েছে আমাদের অঞ্জলি রয়েছে, যজ্ঞ রয়েছে, আরও কিছু রয়েছে অনেকটাই। তো এটা দেখুন আমাদের বিষ্ণু বিষ্ণু বাড়িতে থাকে। তো এরপরে আমাদের ভোগ লাগানো হয়ে গেল, ভোগ রান্না হয়ে গেছে। দেখো ভোগে সব কিছুই দেওয়া হয়েছে। তারপরে এদিকে দেখো আমার ভোগ রান্নার পরে এখন ইয়ে হবে, যজ্ঞ হবে, আরতি হবে। আরতির জন্য আমাদের আমার ননদ নন্নাস এসেছে, ওর বাড়ির জামাই, ওর হাজব্যান্ড, ওর মেয়ে। দেখো আমার নন্নাসের জামাই। তো ও আমাকে বলছিল কেন ভিডিও করছি। তো এদিকে এখন দেখো আরতি হবে। আমাদের পঞ্চপ্রদীপ রেডি করা হয়ে গেছে, ঘিয়ের ঘি দিয়ে পঞ্চপ্রদীপ রেডি করা হয়ে গেছে। এখন দেখো আরতি করা হচ্ছে। সো আরতির পরে আরও কী কী আছে উনি করবেন। আমাদের এটা বাৎসরিক পূজা, তো কালো সূর্য তো অনেকে পূজা করে না। এই কালো সূর্যের বিষয়ে আমি আরেকটা ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা ওটা দেখবে, দেখে বুঝতে পারবে যে কালো সূর্য জিনিসটা কোনো কিছুই না, বাস্তবে ওটা একটা এক ধরনের মানে মানুষের আগের কালে মানুষের যারা বলেছে না ওটাই। তো এরপরে দেখো আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে। তো আজকে আর বেশি মানে ভিডিওটা বড় করলাম না, সম্পূর্ণ ভিডিওটাই ছিল, অত সময় তো তোমরা দেখতে পারবে না, বোর হবে, তার জন্য পুজো সম্পূর্ণ ভিডিওটা দিলাম না, কেটে কেটে দিলাম ভিডিওটা তোমাদের। তো লাস্ট আমাদের যজ্ঞ হয়েছে, যজ্ঞর পরে আমরা এখন ফল প্রসাদী সব মানে বাইরে বের করে নিয়ে দিয়ে গিয়েছিলাম, তোমাদের সামনে দিয়ে গেলাম। তো দেখো এখন আমরা ফল প্রসাদী যতটা ছিল সব কিছু দেওয়া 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 শুরু করে দিয়েছি, মানে এটা দিয়ে তারপরে আমরা ভোগের প্রসাদ প্রসাদ দেবো। তো ভিডিওটা সবাই কেমন লাগলো, ভালো লাগলো কি না খারাপ লাগলো, কী কোথা থেকে দেখছো সেটাও আমাকে বলবে। আর আমার প্লিজ ফার্স্টের ভিডিওটা, এর আগের যে ভিডিও ক্লিপটা, এটা তোমরা শেয়ার করবে, হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ।